আমরা যখন এসএসসিতে ছিলাম, তখন আমাদেরকে কেউ বলেনি যে তুমি দক্ষতা অর্জন করো, তুমি দক্ষতা অর্জন করো, এরকম আমাদেরকে কেউ বলেনি। শুধুমাত্র বলছে লেখাপড়া করো, এ প্লাস নাও, এ প্লাস নিলে জীবন শাইন হয়ে যাবে। আমরাও কঠোর পরিশ্রম করেছি, লেখাপড়া করেছি, এ প্লাস পেয়েছি, কিন্তু দেখতে পাচ্ছি জীবনে কোনো কিছু হচ্ছে না। আচ্ছা, এসএসসি চলে গেল, কোনো দক্ষতা অর্জন করিনি, শুধুমাত্র এ প্লাস নিলাম। আচ্ছা, এরপরে এইচএসসিতে আসলাম, কেউ বলেনি দক্ষতা অর্জন করো, শুধু বলেছে লেখাপড়া করো, জীবন শাইন হবে এ প্লাস পেলে। তাই করলাম, কিন্তু দেখতে পেলাম আমরা আমাদের সেই শিক্ষার মধ্যে যে সব আমরা অর্জন করি, একটা কিছু আমাদের জীবনে কাজে আসে না। বিশ্বাস করেন, আমি আবার আপনাকে ডিমোটিভেট করতেছি না এ প্লাস পাওয়া থেকে। হ্যাঁ, এ প্লাস পেতে হবে, আপনি এ প্লাস পান, অনেকগুলো এ প্লাস পান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একসাথে বস্তা বস্তা এ প্লাস নেন, কিন্তু দক্ষতা না থাকলে সে এ প্লাসের কোনো দাম থাকে না। আমরা তো পেয়েছিলাম, আবার নিজেকে গর্ব করতেছি না। এ প্লাস যখন পেয়েছিলাম তখন কি হয়েছে জানেন? শুধুমাত্র এক সপ্তাহ নাম থাকে আপনার চারপাশে, আপনার পরিবেশ, সমাজে শুধুমাত্র এক সপ্তাহ আপনার কথা বলবে, বলবে কি মেধাবী, এ প্লাস পেয়েছে, এ প্লাস পেয়েছে, অনেক মেধাবী, এতটুকু। কয়দিন বলবে? এক সপ্তাহ, এক সপ্তাহ, শুধু 7 দিন বলবে, এরপরে ভুলে যাবে, যার গোলা সে করবে। বিশ্বাস করবেন, আমরা এক সময় যেখানে পড়েছি সেখানে কাঁপিয়েছিলাম, কিন্তু এখন যদি সেখানে যাই কেউ চেনেও না। কারণ আমরা নিজেরাও এখন সেখানে গিয়ে তাদেরকে বলতেছি না। আমাদের ছোট যারা ভাই আছে, আমাদের উচিত ছিল তাদেরকে বলে সতর্ক করা যে ভাই, তোমরা আমাদের মতো এই ভুলগুলো করিও না, আমরা ভুল করেছি, এখন বুঝতে পারতেছি, তোমরা নিজেরা দক্ষতা অর্জন করো, তোমরা নিজেরা যোগ্যতা অর্জন করো। কারণ এক সময় বলা হতো knowledge is power, জ্ঞানই শক্তি, কিন্তু বর্তমানে বলা হয় skills is power. Without skills, your knowledge is not useful. শুধুমাত্র দক্ষতা অর্জন এবং জ্ঞান অর্জন এখানে সীমাবদ্ধ থাকলে চলবে না, এগুলাকে কাজে লাগাতে হবে। আমরা যেই জ্ঞানগুলো অর্জন করব সেগুলো আমাদেরকে কাজে লাগাতে হবে, যে দক্ষতাগুলো অর্জন করব সেগুলো আমাদেরকে কাজে লাগাতে হবে। এসএসসি 4 বছর আমাদের সময় থাকে, সেই 4 বছরে যদি আমরা যে কোনো একটা স্কিল নিয়ে, ধরুন স্পোকেন ইংলিশ, একজন শিক্ষার্থী যদি স্পোকেন ইংলিশ নিয়ে 4 বছর সময় দেয়, সে অনার্স ফার্স্ট ইয়ারে এসে এসে আস্তে আস্তে বিশ্ববিদ্যালয়ে যেতে যেতে সে একটা পর্যায়ে পৌঁছে যাবে। এখন ধরুন সে যখন একটা পর্যায়ে পৌঁছে যাবে, সে যখন একটা পর্যায়ে পৌঁছে গেল, অনার্স ফার্স্ট ইয়ারে এসে সে যদি আইএলটিএস করে, তাহলে সে একটা স্কিলস মোটামুটি পেল। আইএলটিএস দেওয়া মানে ইংলিশের উপরে, তাহলে সে ইংলিশের উপরে মোটামুটি একটা কিছু পেল। তাহলে সে এখন অনার্স ফার্স্ট ইয়ারে থাকাকালীন যদি অন্য 20 জনকে সে স্কিলসটা দেওয়ার জন্য চেষ্টা করে, সে যদি দেয়, ধরুন 20 জনকে সে এখন স্কিল এটা শেয়ার করবে। এখন শেয়ার করার কারণে সে যদি একজনের কাছ থেকে 1000 করে নেয়, তাহলে 20 জনের কাছ থেকে 20,000 হলো। সে পাঁচজনকে ফ্রি করলো, 15,000 টাকা হলো। কিন্তু এখন সে লেখাপড়া করতেছে অনার্সে, অনার্স ফার্স্ট ইয়ার, 15,000 টাকা লেখাপড়ার পাশাপাশি, এবং সে সেবা দিতে পারতেছে অন্য পাঁচজনকে ফ্রিতে, এবং সে আরও অন্যজনকে সে তার একটা যোগ্যতা শেয়ার করতে পারতেছে। শুধু এটা নয়, শুধু এটা বড় কথা নয়, সে আরও অনেককে তাদের জীবন পরিবর্তন হওয়ার জন্য কাজ করতে পারতেছে। এটাই হচ্ছে মেইন বড় কথা। কিন্তু আমরা অসতর্কতা হওয়ার কারণে, নিজের যোগ্যতাকে চিন্তা না করার কারণে, নিজের ভবিষ্যৎ নিয়ে না ভাবার কারণে আমরা একটা এই জালের মধ্যে আটকে পড়ে যাই। এই জালের মধ্যে যখন আটকে পড়া যায়, একটা সময় এসে বুঝতে পারি যে, আহা, আমার জীবনে তো আমি অনেক সময় নষ্ট করে ফেলেছি। আমি যদি এগুলো যদি নষ্ট না করতাম, তাহলে আমার জীবনে আমি অনেক বড় কিছু করতে পারতাম। তখন এরকম মনে হয়, কিন্তু যখন সময় থাকে তখন আর মনে হয় না। ঠিক তেমনি আমারও যখন সময় ছিল তখন মনে হয়নি, কেউ বলেও নি। আর আমিও কেমন যে কেউ বলেনি, এটা কিন্তু একটা অজুহাত। কেউ বলেনি এই কথা বলে আমাদেরকে বসে থাকতে চলবে না, আমাদেরকে খুঁজে বের করতে হবে। বর্তমান বিশ্ব তো আমাদের এখন হাতের মুঠোতে পড়ে আসছে, আমাদের হাতের মুঠোয় চলে আসছে। এই বয়সে এসেও যদি আমরা বলি যে আমাকে কেউ বলেনি, আমার পরিবেশ ঠিক ছিল না, আমাকে গাইড দেওয়ার মতো কোনো আমার বড় ভাই ছিল না বা বড় বোন ছিল না, এইরকম এক্সকিউজ, এইরকম অজুহাত আর ভবিষ্যতে কোনো কাজে আসবে না। এগুলা কি বললে কি আমাদের জীবনটা সাজিয়ে যাবে? না, আমাদের নিজেদের জীবনটা হচ্ছে নিজেদেরকে সাজাতে হবে। এটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে নিজেকে যুদ্ধ করতে হবে, নিজেকে টিকে থাকতে হবে। কে কখন আসবে, কে কখন কিছু বলবে, এইটা করার কোনো সুযোগ আমাদের থাকবে না। তাই আমি বলবো, সময় থাকতে থেকে শুরু থেকে নিজেকে গড়ে তোলার জন্য কাজ করে যাওয়া।